পেঁপে দিয়ে যে এত সুন্দর নাস্তা তৈরি করা যায় আগে কেন জানতাম না। এতটা মুচমুচে হয়, না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না কতটা সুন্দর হয়েছে। দেখুন, একবার বানিয়ে খেলে রোজ বানিয়ে খেতে মন চাইবে। আর যে পেঁপে পছন্দ করে না সেও একদম খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, সুবর্ণা দাস অফিসিয়াল চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে, তাহলে দেখতে থাকুন, পাশে থাকুন। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁপে নিয়েছিলাম, পেঁপের এক পিস নিয়েছি। পেঁপের খোসা ছাড়িয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি জল সহ। এবার জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁপের টুকরোগুলো। পেঁপে আমি এ বড়া বানানোর জন্য প্রথমে পেঁপে সিদ্ধ করে নেব। পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পেঁপে আমি ঢাকনা দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি পেঁপে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা তুলে নিয়েছি। পেঁপে এখনও ভালো করে সিদ্ধ হয়নি, তাই আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো। পেঁপে একদম ভালো করে সিদ্ধ করে নিতে হবে এ বড়া বানানোর জন্য। আবারও আমি ঢাকনা তুলে নিয়েছি। পেঁপে একদম ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার জল থেকে আমি পেঁপের টুকরোগুলো তুলে নিচ্ছি জল ছাড়িয়ে। এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে পেঁপে টুকরোগুলো ম্যাশ করে নিচ্ছি। আপনারা ঠান্ডা করে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন এবং ব্লেন্ডারেও ম্যাশ করে নিতে পারেন। এভাবে ভালো করে পেঁপে ম্যাশ করে নিতে হবে। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্য একটা লাইক দিয়ে পাশে থাকুন। সব পেঁপেগুলো আমি একদম ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে বড়া বানানোর জন্য আমি কি কি উপকরণ দিচ্ছি তা দেখতে থাকুন। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বড় সাইজের, দুটো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণে আমি চাউলের গুঁড়ো দিয়ে দিলাম, 4 চামচ পরিমাণে আমি বেসন দিয়ে দিচ্ছি।
এ বড়ার মধ্যে জালটা একটু বেশি দিতে হবে। পেঁপে এমনিতে মিষ্টি, তাই জালটা একটু পরিমাণে বাড়িয়ে দিলে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি সব উপকরণের সাথে ভালো করে পেঁপে মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে বড়া একদম সুন্দর হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমি লবণ দিইনি, তাই এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আবারও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। একদম হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে এ বড়াগুলো খেতেও খুব ভালো লাগবে। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে বড়াগুলো দেওয়ার পর একদম ভালো করে ফুলে যাবে। তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি একটা একটা করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া আমি মাঝারি সাইজ করে দিয়ে দিচ্ছি, আপনারা ছোট বড় যে কোনো সাইজে দিতে পারেন। এবার খুন্তি দিয়ে একটার সাথে একটা সরিয়ে দিচ্ছি, যাতে একটা বড়ার সাথে একটা লেগে না যায়। এ সময় চুলোর আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে বড়াগুলো ভিতর থেকে বাইরে একদম ভালোভাবে মুচমুচে করে হবে। বড়ার আমি এক পাশ উল্টিয়ে দিয়েছি, দেখুন। এভাবে কিছুক্ষণ পর আমি বড়ার অপর পাশও উল্টিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে এ বড়াগুলো ভেজে নিতে হবে। চুলোর আঁচটা একদম বাড়িয়ে দিতে যাবেন না, তাহলে বড়ার ভিতরে হবে না। দেখুন বন্ধুরা, বড়াগুলো ফুলে উঠেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এভাবে আমি একদম বাদামি কালার করে ভেজে নেব, খেতেও খুব ভালো লাগবে। এ বড়াগুলো একদম মুচমুচে হবে। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার একদম ভালো করে ভেজে নেওয়া হয়ে গেল, একদম লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে এ বড়াগুলো আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিয়েছি। এবার বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। এভাবে যদি আপনারা এই পেঁপের বড়া বানান একবার, তাহলে রোজ বানিয়ে খেতে মন চাইবে। আর যে পেঁপে পছন্দ করে না তাকে দিলেও একদম খেয়ে নেবে।
এ বড়াগুলো আমি কিছুক্ষণ পর পর উল্টিয়ে ভালো করে একদম মুচমুচে করে ভেজে নেব। আপনারা যদি এই পেঁপের বড়া কোনোদিন না খেয়ে থাকেন, অবশ্যই একদিন বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। এভাবে এই পেঁপের বড়া বানালে অন্য সব বড়াকেও হার মানাবে, খেতে একদম দুর্দান্ত লাগে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে। দেখুন বন্ধুরা, এ বড়াগুলো বানানো আমার কমপ্লিট হয়ে গেল। দেখতে কতটা সুন্দর হয়েছে। এতক্ষণ আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু, পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ।